আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Garden Care YouTube channel এবং Chapai fruits store Facebook page. তো আপনারা এখন দেখছেন বর্তমানে হাড়িভাঙ্গা আম। তো হাড়িভাঙ্গা আম কিন্তু বিশেষ কারণে রংপুরের আমটি হাড়িভাঙ্গা বিখ্যাত। তো রংপুরের থেকে আমাদের চাঁপাইনবাবগঞ্জের আমও কিন্তু কোনো অংশে কম নেই। তো আমাদের চাঁপাইনবাবগঞ্জেও কিন্তু ব্যাপক পরিমাণে হাড়িভাঙ্গা আমের চাষ হচ্ছে এবং আমাদের নিজস্ব প্রজেক্ট রয়েছে হাড়িভাঙ্গা আমের। তো আপনারা দেখছেন এই সেই হাড়িভাঙ্গা আম। আপনারা দেখে বুঝতে পারছেন সাইজ ছোট আছে, কারণ এখনও হারভেস্টের সময় 45 থেকে 50 দিন দেরি আছে, অর্থাৎ আরও দেড় মাস মতো আমগুলো গাছে থাকবে। তো দেড় মাসের মধ্যে আম অনেক বড় হবে। আর আপনারা জানেন যে আমাদের চাঁপাইনবাবগঞ্জে তেমন বৃষ্টি হয় নাই, আলহামদুলিল্লাহ যে গতকালকে খুব ভালো পরিমাণে বৃষ্টি হয়েছে। এখন আম কিন্তু খুব দ্রুতই বড় হবে। আর এই হচ্ছে হাড়িভাঙ্গা আম। তো এখানে যতগুলো গাছ দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু হাড়িভাঙ্গা। আলহামদুলিল্লাহ ফলন মোটামুটি ভালো হয়েছে, একবার যে ভালো হয়েছে তা বলবো না। আর এই আমটি আপনারা সবাই জানেন যে খেতে ভালো মিষ্টি এবং এই আমটিতেও কোনো প্রকার আঁশ নেই। তো আপনারা যারা আমাদের চ্যানেলে অন্য অন্য জাতের ভিডিও দেখতে চান তারা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। তাছাড়াও আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন এবং আমাদের পেজটি ঘুরে আসতে পারেন। তো আমাদের যেসব বাগানে, নিজস্ব বাগানে যে যে আমগুলো রয়েছে, হিমসাগর, গোপালভোগ, ল্যাংড়া, বাড়ির চার, হাড়িভাঙ্গা, আমরুপলি, ফজলি, লেডি কুইন, বারোমাসি কাটিমন, আশিনা, তো সব জাতেরই কিন্তু আমগুলো রয়েছে। আপনারা সবাই আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আম অর্ডার যারা করতে চান, কারণ হিমসাগর আম কিন্তু আর মাত্র 20 থেকে 25 দিনের মধ্যে কিন্তু আমগুলো হারভেস্ট শুরু করবো হিমসাগর। তো হিমসাগরের ভিডিও কিন্তু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তাছাড়া আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আপলোড করা হয়েছে এই বর্তমান সিজনের, তো আপনারা সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আশা করি ভালো লাগবে। তো আমার মূল উৎস হচ্ছে আপনাদেরকে অর্গানিক জিনিস খিলানো, অর্থাৎ র আম, যে আম গাছ থেকে নামিয়ে আপনাদের মাঝে জাস্ট কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিব, আপনারা পেয়ে যাবেন। এখানে কোনো প্রকার কার্বোহাইড বা কেমিক্যাল দেওয়া হয় না। সো অর্গানিক আম খেতে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের পেজে মেসেজ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।